আপু, একটু দেখান। আপু, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
কোথায় থেকে এসেছেন?
আমরা মোহাম্মদপুর থেকে আসছি।
মোহাম্মদপুর থেকে আসছেন।
জি।
এখানে কি ঘুরতে আসলেন নাকি?
না, কেকের জন্য আসলাম।
হ্যাঁ?
কেকের জন্য আসছি।
এটা কোথায় জানলেন এখানে কেক বিক্রি করে?
ফেসবুকে দেখছি।
ফেসবুকে। তো এখানে তো আসলেন, আপনি কি এক জায়গায় ঘুরলেন না আরো কয়েক জায়গায় ঘুরেছেন?
না, ওদিক থেকে দেখে দেখে এখন আসলাম, ওদিকে যাইনি, যাব।
আচ্ছা, আপনি কি ওই যে ফেসবুকে যেটা দেখেছেন সেখানে এসেই কি আপনি কেক কিনেছেন?
জি, ওই যে ভাইয়ের কাছে।
আচ্ছা, ওনার নাম কি আপনি বলতে পারেন কি?
না, নাম বলতে পারি না।
আচ্ছা, আপনি কি কি ফ্লেভারের কেক কিনেছেন?
আমি চকলেট, বাটার স্কচ, স্ট্রবেরি আর ব্লুবেরি।
আচ্ছা, আপনি কেক খেয়েছেন?
জি, কেক খেয়েছি।
মানে কেক তো আরো এর আগেও তো খেয়েছেন।
জি।
মানে বৈশিষ্ট্যটা যদি আমাদেরকে একটু বলেন।
কেকটা তেমন একটা টেস্ট না।
আচ্ছা।
কেকটা অনেক ভেজা ভেজা, পানি পানি।
আচ্ছা।
সুগার সিরাপ অতিরিক্ত দেয়া কেকের মধ্যে, আর তেমন একটা টেস্ট না, যেমনটা ভাইরাল হয়েছে তেমন টেস্ট না কেকের।
দোকানের অন্য কেকগুলো খেয়েছেন?
জি।
এটার ভিতরে আপনি ওটা কিরকম আর এটা কিরকম?
ওগুলা অনেক ভালো।
আচ্ছা।
এটা তেমন ভালো লাগে না আমার কাছে।
তাহলে মানুষের যে এরকম উৎসুক, সবাই উপচে পড়া ভিড়, এটা এসে কিভাবে?
আসলে বাঙালিরা হচ্ছে যেটা কমে পায় সেটার পিছনে বেশি দৌড়ায়, এটাই, আর কিছু না। মান একটুও ভালো না, কিন্তু দাম কম, এর জন্য সবাই এদিকে আসতেছে, ট্রাই করতেছে। আমার কাছে একটুও ভালো লাগে নাই।
আচ্ছা, দামের ক্ষেত্রে রিজনেবল কিনা, মানে অন্য কেকটা, অন্য দোকানের কেকটা দাম কত?
হ্যাঁ, রিজনেবল বলেই তো টেস্ট তেমন না।
এই কেকটা যদি দোকান থেকে কিনতো কত টাকা কিনতে পারতো? মানে কেনা লাগতো কত টাকা দিয়ে?
কেনা লাগতো, কিছু বাড়তি লাগতো, কিন্তু টেস্ট যদি ভালো হতো তাহলে এটা 150 টাকা দিয়েও কিনে খাইতো মানুষ, কিন্তু টেস্ট তো তেমন ভালো না।
দোকানে যদি কিনতে তাহলে সেটা কত টাকা দিয়ে কেনা হতো এই কেকটাই?
কত, 120, 150 এরকম।
আচ্ছা, thank you আপা।